ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবী এটা যেমন তেমন নবী না, এটা অন্য অন্য নবীদের মতো নয়। আমার আপনার নবী হলো গোটা বিশ্ববাসীর জন্য, গোটা মাখলুকের জন্য, আকাশের জন্য, সাগরের জন্য, এই পাহাড়ে যান এই পাহাড়ের জন্য, এই সাগরে যান সাগরের জন্য, পশু পাখির জন্য, গাছপালার জন্য, মানব জাতির জন্য, যা আল্লাহ সৃষ্টি করেছে সব কিছুর জন্য আমার আপনার নবী হলো রহমতের নবী। রসুলের মা দামি হলো আমার নবীর কারণে। আব্দুল্লাহ দামি হইল কেমনে? আমরা জানি রসুলের বাপ চাচারা ছিল 10 জন। কয়জন? আর একটু জোরে এখন কয়জন? রসুলের বাপ চাচা ছিল 10 জন। 10 জনের মধ্যে আমার নবীকে অত্যাচার জুলুম করছে এমন চাচা ছিল কি ছিল না? আবার আমার নবীর জন্য জীবনটা দিয়া দিছে এমন চাচা ছিল কি ছিল না? আবার আমার নবীর জন্য যদিও জীবন দেই নাই, কিন্তু আমার নবীকে আশ্রয় দিয়েছে, মহব্বত করেছে এমন চাচা ছিল কি ছিল না? আমার নবীর চাচাদের মধ্যে, আমার নবীর বাপ চাচাদের মধ্যে সবচাইতে ছোট ছিল আমার নবীর আব্বা আব্দুল্লাহ। সব চাচাদের ছোট ছিলেন রাসূলের বাবা আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিল সবচেয়ে ছোট। কার ছেলে বলেন তো দেখি? আব্দুল মুত্তালিবের ছেলে। আব্দুল মুত্তালিবের ছেলে হলো আব্দুল্লাহ। যদি রসুলের জীবনী আলোচনা করি, তার বাবা মার জীবনী শুরু কইরা এরপরে রসুলের জীবনীর মধ্যে আসতে হবে। আমার ভাইয়েরা, আব্দুল মুত্তালিবের ছেলে হলো আব্দুল্লাহ। আব্দুল মুত্তালিব কে? সে কোন বংশে জন্মগ্রহণ করেছে? আমার নবী কোন বংশে জন্মগ্রহণ করেছে? আব্দুল মুত্তালিব হলো এমন এক ব্যক্তি যিনি কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন। উনার কাছেই ছিল বাইতুল্লাহর চাবি, উনি ছিলেন বাইতুল্লাহর মুতাওয়াল্লি। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাইতুল্লাহর মুতাওয়াল্লি কে ছিলেন বলেন তো দেখি? রসুলের দাদা আব্দুল মুত্তালিব ছিল বাইতুল্লাহ মুতাওয়াল্লি। আব্দুল মুত্তালিবের ছোট ছেলের নাম কি?
আব্দুল্লাহ।
অনেকে তো মনে এগুলো জানেন না, শুনেন না। রসুলের জীবনী শুনবেন তো এই জায়গা থেকে শুনেন। রসুলের আব্দুল মুত্তালিবের সবচাইতে ছোট ছেলের নাম হলো আব্দুল্লাহ। আর আব্দুল্লাহকে আমার আপনার নবী, বিশ্ব নবীর বাবা হলো আব্দুল্লাহ। এখন বলেন তো দেখি, আব্দুল্লাহর বাড়ি কোথায়? আমেনার বাড়ি কোথায়? মক্কা। মক্কা। এই জিনিসগুলো জানি না। মিলাদুন নবী আলোচনা তো প্রতি বছরই করি, রসুলের জীবনী আলোচনা করি, অথচ রসুলের নানি বাড়ি কোথায় এটা জানি না, রসুলের বাড়ি কোথায় এটা জানি না।
রসুলের মার বাড়ি হলো মদিনায়, রসুলের বাবার বাড়ি কোথায়? রসুলের বাবার বাড়ি মক্কায়, রসুলের বাড়ি মক্কায়, আর রসুলের মার বাড়ি কোথায়? সুবহানাল্লাহ কয় না রে? আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। রসুলের মার বাড়ি হলো আমেনায়, আমেনার বাড়ি হলো মদিনায়, আর আব্দুল্লাহর বাড়ি হলো মক্কায়। ছেলে সবাই বিবাহ শাদী হয়ে গেল, বাকি আছে শুধু কে? আব্দুল্লাহ। আব্দুল মুত্তালিবের এক ছেলে বাকি আছে বিবাহের বাকি, নাম কি তার? আব্দুল্লাহ। কোথায় বিবাহ করাবে? আব্দুল্লাহ কেমন ছিল? আব্দুল্লাহ কেমন ছিল? নূরে মুহাম্মদের একটা আলো আল্লাহ তাআলা আব্দুল্লাহর ভিতরে ঢুকিয়ে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ দামি হয়েছে কিভাবে? দামি হলো তো নূরে মুহাম্মদের কারণে। আমেনা দামি হয়েছে কিভাবে? নূরে মুহাম্মদের কারণে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর বাড়ি হলো মক্কা। কেমন সুন্দর ছিলেন, কেমন সুন্দর ছিলেন রাসূলের বাবা, রাসূলের মা কেমন সুন্দর ছিলেন, আমার রাসূল কেমন সুন্দর ছিলেন, কেমন বাবার কেমন সন্তান, কেমন মার কেমন সন্তান। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। রাসূলের বাবা আব্দুল্লাহ, আব্দুল মুত্তালিব দাদা, রসুলের দাদা বিবাহ করাবে আব্দুল্লাহকে, বিবাহ তার ছেলে ছোট ছেলেকে বিবাহ করাবে। বলছে আমার ছেলেকে বিবাহ করাবো। মক্কার সম্ভ্রান্ত পরিবারের যে সমস্ত মেয়েরা আছে, রসুলের আব্বা আব্দুল্লাহ যখন ঘর থেকে বের হয়, সমস্ত মেয়েরা আব্দুল্লাহর দিকে তাকায় থাকে, বাবার কাছে গিয়া বলে, আব্বা আমি আব্দুল মুত্তালিবের ছেলে, আব্দুল্লাহর কাছে আমি বিবাহ বসতে চাই। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। কেন মা, কেন তোমরা আব্দুল্লাহর কাছে বিবাহ বসতে চাও? কি পেয়েছো আব্দুল্লাহ? বাবা তা জানি না, কিন্তু আব্দুল্লাহ যখন ঘর থেকে বের হয়, আমি দেখি তার কপালের মধ্যে একটা নূরে চমকাইতে থাকে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা আব্দুল্লাহর ক্রেডিট না, এটা আমার আপনার নবী, বিশ্ব নবীর ক্রেডিট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মার গর্ভে গিয়েছিলেন, তখন আর আব্দুল্লাহর কপালের মধ্যে এই নূর ছিল না। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। বিবাহ কর। তা আব্দুল মুত্তালিব তো জানে আমার ছেলের জন্য সবাই পাগল, আব্দুল মুত্তালিবের কাছে সবাই প্রস্তাব নিয়ে যায়, কিন্তু আব্দুল মুত্তালিব তো আর রাজি হয় না। কুরাইশ বংশের লিডার এবং বাইতুল্লাহর মুতাওয়াল্লি কে? আব্দুল মুত্তালিব। কাকে বিবাহ করবে? সব সময় ব্যবসার উদ্দেশ্যে রওনা দিয়ে মক্কা থেকে, যেই সিরিয়ার পাশে যুদ্ধ হচ্ছে সিরিয়াতে ব্যবসা করতে যায়, কিন্তু কাফেলায় আব্দুল মুত্তালিব রওনা দিল, ছেলেদেরকে নিয়ে রওনা দিল। আব্দুল্লাহ কাফেলার মধ্যে রওনা দিলেন।
আমার ভাইরা সিরিয়ার দিকে যাবে, কিন্তু এই কাফেলা চলে গেল মদিনায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোথায় চলে যায়? মদিনায় চলে গেছে। মদিনায় কোথায় গেলেন এই কাফেলা? গিয়া উঠলেন ওয়াহাবের বাড়িতে। এই কাফেলা গিয়া উঠলেন। মা আমেনার আব্বার নাম হলো ওয়াহাব। কি নাম? ওয়াহাবের বাড়ি থেকে উঠলেন এই কাফেলা। যখন এই কাফেলা আব্দুল ওয়াহাবের বাড়ি থেকে উঠলেন, আব্দুল মুত্তালিব তার ঘরের মধ্যে গেলেন। দুই বন্ধু একসাথে সাক্ষাৎ হলো। এক বন্ধু আরেক বন্ধুকে জিজ্ঞাসা করে, ধরেন সভাপতি সাহেব তো আর আমার বন্ধু হতে পারে না, মুরব্বী মানুষ, এলাকার মধ্যে আমার একজন বন্ধু আছে, আমি জিজ্ঞাসা করলাম, বন্ধু তোমার বাড়িতে আসলাম, তোমার ছেলে মেয়ে কয়জন? ওয়াহাব ডাক দেয়, আমার কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, আমার একটাই মাত্র মেয়ে, মেয়ের নাম হলো আমেনা। সুবহানাল্লাহ। আমার একটা মাত্র মেয়ে, মেয়ের নাম হলো আমেনা। এবার বন্ধু ডাক দিয়ে বলে, বন্ধু তোমার কয়টা ছেলে মেয়ে? আমার 10টা ছেলে 2টা মেয়ে। যেরকম সুবহানাল্লাহ। কয়টা ছেলে? আমার 10টা ছেলে। বন্ধু তাহলে আমি কি তোমার মেয়েটাকে দেখতে পারি? ডাক দেয় বলে, আমার এই মেয়ে এমন মেয়ে যে মেয়ে পৃথিবীর কোন মানুষের সামনে যায় না। আমার মেয়ে পৃথিবীর কোন মানুষের সামনে যায় না। ঠিক আছে বন্ধু, তোমার মেয়ে যদি কোনো এই পৃথিবীর কোন পুরুষের সামনে না যায়, তুমি তোমার মেয়ের কাছে গিয়ে বলবা, মক্কা থেকে কুরাইশ বংশের মক্কার মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব তোমার সাথে সাক্ষাৎ করতে চাই, আমার এই নামটা শোনার পরে তোমার মেয়ে আমার কাছে আসে কিনা গিয়া দেখো। সুবহানাল্লাহ কন্যা, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা এবার আসে, তার বাবা আগে ভিতরে ঢুকলেন, মেয়েকে ডাক দিল, আমেনা, আমার বন্ধু মক্কা থেকে এসেছে, যিনি বাইতুল্লাহর মুতাওয়াল্লি, তার নাম হলো আব্দুল মুত্তালিব, তোমাকে একটু দেখতে চাই, তুমি কি তার সাথে একটু সাক্ষাৎ করবা? আমেনা আবার ডাক দিয়ে বলে, মা আমেনা আবার ডাক দিয়ে বলে, আব্বু উনি কি আসলে আব্দুল মুত্তালিব তার নাম? উনি কি বাইতুল্লাহর মুতাওয়াল্লি? যদি বাইতুল্লাহর মুতাওয়াল্লি হয়ে থাকে, নাম যদি ওনার আব্দুল মুত্তালিব হয়ে থাকে, আমি আর দেরি করব না, এখনই আমি তার সামনে চলে যাব। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আব্দুল মুত্তালিব তার ছোট ছেলে আব্দুল্লাহকে বিবাহ করাবে, কাউকে পাচ্ছে না, কাকে বিবাহ করাবে? কত প্রস্তাব, একটার পর একটা প্রস্তাব আসছে, কিন্তু কোন প্রস্তাবে রাজি হয় না। মা আমেনা স্বপ্নে দেখেছে যে মক্কার যিনি মুতাওয়াল্লি হবে তার নাম হবে আব্দুল মুত্তালিব, আর সর্বকনিষ্ঠ ছেলের নাম হবে আব্দুল্লাহ, ওই ছেলের সাথেই তোমার বিবাহ হবে।
বের হলেন। কিন্তু মক্কা মদিনার মধ্যে সব চাইতে সেই সময় সবচেয়ে বড় আপ্যায়ন যেটা ছিল, সেই আপ্যায়নটা ছিল খেজুর। আছে না খেজুর? মক্কার প্রধান খাদ্য, প্রধান আপ্যায়নটা হলো খেজুর আর পানি। এই পানি এবং খেজুর, পানি এবং খেজুর নিয়ে মা আমেনা আব্দুল মুত্তালিবের সামনে আসছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, বন্ধু আর দেরি করো না রে বন্ধু, আমি তো এই মেয়েটাকে খুঁজতেছিলাম। তোমার মেয়ে যখন আমার সামনে এসেছে আমি দেখতে পাইলাম তোমার মেয়ের কপাল থেকে একটা নূর চমকাইতেছে। আমার বাড়িতে যখন মানুষগুলো প্রস্তাব দিয়ে আসে, আমি তাদেরকে জিজ্ঞাসা করি, আমার ছেলের জন্য তোমরা পাগল কেন? পাগল হওয়ার কারণ হলো আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে হাঁটে তার চকার কপালের মধ্যে একটা নূরে চমকায়, এই জন্য আমরা তার জন্য পাগল। বন্ধু আর দেরি করো না, তুমি কি বিবাহতে রাজি? জিজ্ঞেস করো তোমার মেয়েকে। মা আমেনা বলে, আব্বু আর দেরি না করে আমি তো এই বিবাহের জন্য অপেক্ষা করছি। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ।